আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখন সকাল নটার মতো বাজে। তো এখন তো দিন ছোট আর সূর্য দেরিতে উঠে, সকালে আটটা সাড়ে আটটার আগে তো সূর্য দেখাই যায় না। তো আজকের ওয়েদারটা ভালো দেখে আকাশটা অনেক ক্লিয়ার, যার কারণে নয়টার সময় সূর্য দেখা দিচ্ছে। এখন আমাদের এখানে পুরোপুরি শীত পড়ে গেছে। এখন কিচেনে আসলাম, দেখি breakfast কি করা যায়। তো আজকে আমি বানাবো chilli cheese toast. এটা আমি চার রকমের ক্যাপসিকাম এখানে নিয়েছি, দেখতে ভালো লাগবে, কালারফুল যেহেতু ক্যাপসিকামগুলো। তো এখানে দুই রকম নিলেও চলে। তো এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য খুবই একটা হেলদি খাবার। আর বাচ্চারা কালারফুল ভেজিটেবলস নিলে বাচ্চারা পছন্দ করে, খেতে চায়। তো টিফিনের জন্য এটা খুবই একটা হেলদি খাবার। তো এটা আজকে আমি চুলায় করে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি ক্যাপসিকামগুলো। তো এটা আমি মোজারেলা চিজ এর সাথে মিক্সড করব এবং তারপরে আমি বাটারও দিব এর সাথে। রসুনের কোয়া নিলাম। এরপরে নাস্তা খাওয়ার পরে আমরা একটু বাইরে যাব, আপনাদের সাথে শেয়ার করব, একটু দেখি কিছু কেনাকাটা করব কুকারিজের জিনিস। আর এখানে যেহেতু ক্রিসমাস চলতেছে, এখন ক্রিসমাসের সময় কিন্তু এখানে অনেক ছাড় চলে, সব কিছুতে ডিসকাউন্ট দেয়। আমাদের বাংলাদেশে যেমন ঈদ উপলক্ষে দামটা বাড়ায়, এখানে আবার উল্টো, যে কোনো অকেশন উপলক্ষে এখানে দামটা কম রাখে। আর আপনাদেরকে মার্কেটে দেখাবো। এই যে চিজগুলো আমি দিলাম, প্রথমে বাটার দিয়ে মেখে নিয়েছি, বাটার এবং রসুনের ছোট রসুন কুচি করে দিয়েছি। ব্রেডটা প্রথমে আমি একটা পাশ একটু ভেজে নিলাম, হালকা ভেজে নিলাম। দেন এরপরে আমি দিয়ে দিব যে পাশটা আমি ভেজেছি, গরম করলাম, সেই পাশটাতে আমি দিব। তার উপরে আমি এখন দিচ্ছি। এটি পাঁচ মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। দেওয়ার পরে পাঁচ মিনিট পরে হয়ে যাবে। দেখুন কি সুন্দর দেখতে, দেখেই মনে হচ্ছে খাবো। তো আমি এখন মার্কেটে চলে এসেছি।
দেখুন মার্কেটে ক্রিসমাস বলে কি সুন্দর করে সাজিয়েছে। আমার বাসাতে বেরোতে বারোটা বেজে গেল। তো এখানে আবার কি সুপার শপগুলোতে একটু দেরিতে আসলে, দেরি বলতে কি বিকালে পরে আসলে দেখা যায় যে অনেক জিনিস পাওয়া যায় না। আর এখন তো শীত, সূর্য দেরিতে উঠে, আমাদের বের হতে এগারোটা বারোটা বেজে যায়। কিন্তু আমি দেখেছি এখানে ফরাসিরা বয়স্ক বয়স্ক মহিলারা দেখা যাচ্ছে যে নয়টা সাড়ে আটটা নয়টার মধ্যেই দেখা যাচ্ছে তারা যেদিন বাজার করে বাজারে আসে, শীতের মধ্যে কাঁপতে কাঁপতে আসে। আর আমরা তো দেখা যাচ্ছে যে ঘুম থেকে উঠতে উঠতেই আমাদের এগারোটা দশটা। আর এখানে সবাই দেখি বাজার সকালের দিকেই করে। তো এই প্লেটগুলো খুব ভালো লাগলো, তাই আমি একটা প্লেট নিলাম, রেড কালারের প্লেটটা নিচ্ছি। তো এখানে মোটামুটি কেনাকাটা শেষ আমার, আমি বাইরে চলে আসলাম। এখানে আবার দেখতেছি এই এই সাইডে আমি কোনো সময় আসি নাই। এখানে আবার রাস্তার ধারে টেম্পোরারি অনেক দোকান বসেছে, এখানে কম্বল বিক্রি হচ্ছে। আজকের দিনে মনে এখানে বসে, যার কারণে আমি দেখলাম ওদিকে কাঁচা বাজারও আছে, মাছের বাজার দেখলাম, আবার ব্যাগ কাপড় চোপড়ও দেখলাম, অনেক কিছু দেখলাম এখানে। এটা ভালো লাগলো। আর এই রাস্তাটাও, রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছি। তো চলুন যাই, আমরা যে দেখতে পেলাম যে দূরে একটা ফলের দোকান, বিশাল ফরাসি ফলের দোকানটা একটু ঘুরে আসি। এখানকার ফলগুলো দেখবেন আপনারা এবং দামটা আপনাদের আইডিয়া হবে।
এখানে কি কি ফল পাওয়া যায়?
এখন হচ্ছে এক ইউরো বাংলাদেশের টাকা হচ্ছে একশো তিরিশ টাকা মেবি। তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের থেকে মনে হয় ফ্রান্সে আমরা ফলের দাম একটু তুলনামূলক কম, কম না হলেও মানে মনে হয় বেশি অতটা মনে হয় না।
ফল
বাংলাদেশেও তো ফলের দাম অনেক।
নাশপাতি।
তো এখানে সব রকম ফলই পাওয়া যায়।
এটা হচ্ছে ষাট টাকা ক্লেমন্ত। হচ্ছে তিনটা ছয় ইউরো, তিনটা ছয় ইউরো। আনারস, কলা, এই সাইডে ফল, এটা হচ্ছে তিন ইউরো। আলু, পেঁয়াজ, দুই ইউরো নব্বই।
এখানে ফলের দোকানে আলু পেঁয়াজও রেখেছে দেখতেছি। তো এই সাইডে মাছ দেখুন কত রকমের মাছ। এটা হচ্ছে এসব ফরাসি দোকানগুলোতে কিন্তু সব হচ্ছে এই সামুদ্রিক মাছ পাওয়া যায়। আর আমাদের বাংলাদেশি মাছ সাধারণত বাঙালি দোকানগুলোয় পাওয়া যায়। বাংলাদেশি যে দোকানগুলো আছে, তারপরে শ্রীলঙ্কার যে দোকানগুলো আছে, সেগুলা হচ্ছে বাংলাদেশি মাছগুলো পাওয়া যায়। আর এই ফরাসি দোকানগুলোতে বিভিন্ন টাইপের এসব মাছ, শামুক কত কি যে আছে, সামুদ্রিক সব এগুলো পাওয়া যায়। তো এই মাছগুলো কিন্তু ভালো লাগে, এগুলো ফ্রেশ একদম। আর বাংলাদেশি যে দোকানগুলো, ওগুলো মাছগুলো কিন্তু অনেক ফ্রোজেন, তো মানে দেখাচ্ছে এক বছর আগের মাছও পাওয়া যায়, তো ওগুলোর টেস্ট একেবারেই থাকে না। তো আমি সবসময় এসব জায়গা থেকে মাছ নেই। তো আজকে ওয়েদারটা ভালো থাকার কারণে আমি একটু ঘুরতেছি, যেহেতু বাইরে আসলাম। আর আমাদের এখানে তো শীতের শীতকালে আবার বৃষ্টি হয়, কিন্তু সামারের সময় বৃষ্টি না, যত বৃষ্টি শীতকালে। তারপরও ইউরোপের অন্যান্য দেশের চেয়েও আমার কাছে কিন্তু ফ্রান্সের ওয়েদারটা ভালো লাগে। এখানে অতটা শীত পড়ে না, বরফও পড়ে না, যেমন আপনার কানাডা, অন্যান্য দেশে, ইংল্যান্ডে বৃষ্টি তো প্রায় থাকেই। তো আমাদের এখানে ওরকম না, সপ্তাহে তিন চার দিন দেখা যাচ্ছে ওয়েদারটা ভালোই পাই, ওইভাবে মানে মাইনাস হয় না। দেখুন ব্যাগ, কত রকমের ব্যাগ রেখে ব্যাগের দিকে। তো আপনাদের দেখানোর জন্য আমি ঘুরতেছি, বাসায় যাওয়ার তো তাড়াও নেই, ওয়েদারটাও ভালো, ঘুরতে ভালো লাগতেছে। শীত আছে বাট মানে সূর্য থাকলেও শীত কিন্তু, বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা, যার কারণে সূর্য উঠলেও কিন্তু শীত লাগে অনেক। তো এই দেখুন এগুলো হচ্ছে Christmas tree, এগুলো যে কিনে নিয়ে যে যে সাজায়, এই যে এখানে মেশিনটা দেখতেছেন, এই মেশিনের মধ্যে গাছটা দিয়ে দেয়, তখন এই যে নেট চা নেট দিয়ে ইয়ে হয়ে যায়, কভার হয়ে যায় গাছটা, নিয়ে যাওয়ার জন্য সুবিধা আর কি। তো এখানে এই ফুলের দোকানগুলোতে এগুলো বিক্রি হচ্ছে। তো এখন কিন্তু আমাদের টাইম কিন্তু আগের তুলনায় এক ঘন্টা কিন্তু কমায় দিছে, অর্থাৎ দিনকে এদেশে আবার শীতকালে টাইমটাকে কমায় দেয়, যাতে যেমন আগের সকাল ছটা, এখন হচ্ছে সকাল পাঁচটা থেকে শুরু হবে, এক ঘন্টা আগায় দিবে, যাতে দিনটাকে আমরা বেশি উপভোগ করতে পারি, মানে সূর্যটাকে বেশি আমরা উপভোগ করতে পারি, যার জন্য দিনটা ছোট হলেও মানে এক ঘন্টা আমরা ঘড়িটা টাইমটা কমায় দিয়ে দিনটাকে বাড়ায় নিয়েছি আর কি। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি, আশপাশের ভিউটা আপনাদের দেখালাম। এটা একটা অফিস, মেরি অফিস, যেটাকে পৌরসভা বলে, বাংলাদেশে পৌরসভা যেমন থাকে সেটা আর কি।
আমি এখন মেট্রো দিয়ে, এ দেখেন এটা metro metro station, আমি নামতেছি, মেট্রো দিয়ে চলে যাব। বাসায় যাই, বাসায় যে আবার আজকে রান্নার ঝামেলা নাই, যার কারণে বের হয়েছিলাম। এ দেখুন এখানে পেপার, মেট্রোতে এরকম পেপার থাকে যে ফ্রি থাকে, এগুলো যে যার ইচ্ছা এখানে নিয়ে পরে নিতে পারে। তো আমি ভিতর থেকে নিলাম, সবাই দেখি ভিতর থেকেই নেয়, মনে উপরে ফ্রেশ, মানে ভিতর থেকে ফ্রেশ দেখে নেয়। আমিও দেখেছি অনেকের এরকম ভিতর থেকে নিতে।
হ্যাপি বার্থডে, তোমার বার্থডে।
দেখছো দেখছো কেকও নিয়ে নিয়ে কে এ ধরবো।
আস্তে আস্তে, এভাবে এভাবে। হ্যাঁ
আচ্ছা দেখছো এই মেয়েটা কিভাবে সারপ্রাইজ দেয়।
হ্যাঁ। খুলে দেখো।
তুমি কি কি কেক কি আগে থেকে অর্ডার দিছিলা?
হ্যাঁ, আগে অর্ডার দিছিল, আগে অর্ডার ছিল, আজকে ডেটে।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে আম্মু।
Thank you. কি লিখছো এখানে? ওরে আল্লাহ, রাত বারোটার সময় দিছো?
হ্যাঁ, খুলো, ওপেন করো।
আচ্ছা খুলতেছি। Thank you এত সুন্দর প্যাকেটটার জন্য। গিফট না দিয়ে প্যাকেটটা তো ভালো লাগতেছে। এত সুন্দর করে প্যাকেট করলা কখন তুমি? একেবারে তোমাদের আসলাই স্কুল থেকে, কলেজ থেকে তো আসলা আটটার সময়, এর মধ্যে কখন করলা আর কখন কি করলা? এটা কি?
সুন্দর করে খুলো।
আচ্ছা সুন্দর করে খুলতেছি। ওরে আল্লাহ, কত কষ্ট করে প্যাকেট করছো।
হ্যাঁ,
এখন আর একটা এটা হুম গেল গেল। এবার ওরে আল্লাহ, আম্মু তুমি কি কিনছো? কিভাবে সারপ্রাইজ দাও তুমি?
আমি কেন করবো না?
আর তুমি ওপেন করো আম্মু, তুমি করো।
আগে থেকে রিজার্ভ দেবো, এটা আগে থেকে দিয়েছি।
আমি তো এমনি রান্না করব, সেটা তুমি আবার এই যে টাকা পয়সা খরচ করতে গেলে কেন আন্দাজি?
এটা কাটতেই হবে, কাটা ছাড়া উপায় নেই।
তোমার এই যে স্টাইফেনের টাকা দিয়ে তুমি এ করলা? হ্যাঁ, আসলে মেয়ে যে আমাকে এভাবে সারপ্রাইজ করবে সেটা আসলে ভাবিনি। আর ও যে পড়াশোনা, ওর এখন এক্সাম চলতেছে, অনেক চাপ, আর এর মধ্যে যে ও মনে করছে, আর আমি তো মনে করছি ও ভুলেই গেছে, আমাকে একটু বুঝতে দেয় নাই। আর ওর স্কলারশিপের টাকা দিয়ে আমার জন্য এই যে কিনে নিয়ে আসলো এই গিফট। তো আসলে ভালোই লাগে সারপ্রাইজ গিফট তো সবাই পছন্দ করে, আর বিশেষ করে যদি মেয়ের সেটা মেয়ের কাছ থেকে হয় সে তো অন্যরকম অনুভূতি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।